তো ছোট কইরা দাম কইরা দিবেন জানি কাস্টমার আসে। আর কুরবানিতে বললাম ছোট গরুর চাহিদাটা বেশি থাকে। হ্যাঁ, তো আচ্ছা একটা দাম কইরা দেন এগুলোর এভারেজ।
52 করে বেচলাম।
52,000, 52,000। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, 52,000 টাকা কুরবানির উপযুক্ত এই গরুগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আছি এখন কেরানীগঞ্জ হযরতপুর পশুর হাটে। তো আমরা প্রতি সপ্তাহে আপনাদের মাঝে দুইটি করে ভিডিও দিচ্ছি হযরতপুরের। একটি হলো ভাই গরুটা কত নিল, আরেকটি হলো পাইকার ভাইদের থেকে বা ব্যাপারী ভাইদের থেকে গরুর দাম দর জানানো। তো আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন। আর এখন যে ভিডিওটা করতেছি ব্যাপারী ভাইদের থেকে, চাচাদের থেকে গরুর দাম দর জানিয়ে দেওয়ার। সবাই পুরো ভিডিওর সাথে থাকবেন। আর অবশ্যই আমাদের রাব্বি খামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। এখানে এক সিরিয়ালে প্রায় 3-4টা গরু আছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো এগুলো এই চাচার, ওই চাচার, ওই ভাইদের, তো সবার থেকে দাম দর বলে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ,
গরু কয়টা আনছিলেন আজকে?
তিনটে আনছে, এটাও না।
কয়টা বিক্রি হয়েছে? একটাও হয় নাই?
না
কোন কি আজকে তো বেচা বিক্রি ভালো হওয়ার কথা।
না না করে।
গেট দাঁড়া রইলাম, জিজ্ঞাসা করলাম, সবাই জিজ্ঞাসা গরু লিয়া, বেচা হয়নি আপনার?
হ্যাঁ, না,
তো এটা দাম চাচ্ছেন কত?
দাম 95।
95। কোরবানি উপযুক্ত তো নাকি? কোরবানি দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে
আর যাচ্ছেও না। দেখতে পাচ্ছেন পাইকার চাচা, ব্যাপারী চাচা দাম চাচ্ছে 95,000 টাকা। তো কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
না। আমার তো 90 হলে ইচ্ছা আছে, কয় 55, 50, 52।
এরকম দাম কইতাছে। হ্যাঁ, 90 হলে আর কি আপনি আর কি খুশি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো ক্রেতা বলতেছে 55, 50, 52 এরকম দাম। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তারপর আরেকটি গরু দেখতে পাচ্ছেন এখানে আছে, তো এটারও আপনাদেরকে দাম বলে শোনাই।
আচ্ছা আচ্ছা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
গরু কয়টা আনছেন আজকে হাটে?
হ্যাঁ, গরু আনছে চারটে, এটা বাজার নাই, গ্রাহক নাই।
কয়টা বেচা হয়েছে? একটা বেচা হয়েছে। ও, বাজার নাই। তো এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি 92।
92,000 টাকা। আজকে দামটা মনে হয় একটু বেশি বেশি লাগতেছে অন্যান্য হাটের তুলনায়। হ্যাঁ, তো কত হইলে এটা বিক্রি করবেন?
না, 80 80
80। এই তো 80,000 টাকা হইলে এই গরুটা বিক্রি করবো। দেখতেই পাচ্ছেন।
তাতে তুই
হাট কি এটাও করেন না আরো অন্যান্য হাট করেন?
খরগোশ করি, আরিসা করি।
হয়তো বা সামনে সপ্তাহে নাও থাকতে পারে এটা, নাকি অন্য গরু থাকতে পারে। যেহেতু 3-4টা হাট করে হয়তো বা নাও থাকতে পারে। 80,000 টাকা হলে এই গরু নিতে পারবে। তারপরে যে এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটারও দাম দর বলে আপনাদেরকে জানিয়ে দিই। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? গরু হাটে আনছেন কয়টা? এই হাটে কয়টা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে, আরো দুইটা আছে। তো এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই দাম চাইছি ভাই 110 চাইছি, 5 চাইছি, এটি ভাই।
এরকম কাস্টমার কত বলে?
হ্যাঁ ভাই, কাস্টমার ভাই কে 90 কয়, কে 90 ভেঙে কয়, কে 100 ভেঙে কয়। এখন ভাই একজনের কথা যেকাল আমি টাকা পামু এটি আমার গ্রাহক।
কত হইলে আর কি দিবেন কাস্টমারে?
এখন নসিব কথা, একটা গরু কত লোকসান দেবে শুন হ্যাঁ, ওই যে আমরা বড় দিকে দেখেছেন না, 10 কোটি লোকসান দিয়েছে, তাও তো গ্রাহক হয় না।
লোকসান হইব।
ওই বড়
হ্যাঁ বুঝতে পারছি। তো এটা মানে 1 লাখ হইলে আর কি ছাড়া চিন্তা আপনার এরকম?
ভাই কম বেশি করে সারুম ভাই, এটাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, এই যে আমার ভাই বেচা বিক্রি নাই দেখা কথা কইব না, এর লেগে আর বড় ভাইয়ের সাথে কথা কইতে। তো ভাই দাম কোন এটার কত?
ভাই দাম 1,05,000।
1,05,000 টাকা। তো কত হইলে বিক্রি করবেন?
95।
95,000 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা 95,000 টাকা হইলে ভাই বিক্রি করবো। গরু কয়টা আনছিলেন আজকে হাটে? কয়টা বিক্রি হয়েছে? একটা হয় নাই। ও দুঃখজনক বিষয়, একটা গরু বিক্রি হয় নাই, এই জন্যই ভাই কথা বলতে চাইনি। এর আগে দুইটা একটা ভিডিওতে কথা বলছিল। যাই হোক, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। চাচা দুইটা গরু আনছে, দেখতে পাচ্ছেন।
এই আমরা
চাচা দাম চাচ্ছে 2,10,000 টাকা। চাচা একটু দেখি ওইটা, এই যে এই দুইটা গরু দাম চাচ্ছে 2,10,000। তো কাস্টমার বলতেছে 1,60,000 বা 70 এরকম। তো হয়তো বা আরো 10-15 হাজার টাকা বাড়লে হয়তো বা চাচা এই গরু দুটো দিয়ে দিবে। এখানে আরো দুইটা গরু দেখতে পাচ্ছেন, এই যে কাকার। তো কাকার থেকে এই দুইটা গরুর দাম দর বলে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে।
কি দাম করবো?
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম।
তো এটা দাম চান কত?
হ্যাঁ, 62 62।
এটা দাম কত? 62,000 টাকা। দেখতে পাচ্ছেন 62,000 টাকা দাম চাচ্ছে চাচা। এটার দাম হয়তো বা দাম দর করে নিতে পারবেন যদি কেউ নেন। আর এই যেটা
এটা হলো 80,000।
80,000 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটি গরু, 80,000 টাকা বলতেছে চাচা। তো এখানে আসলে চাচার সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের গরুটা আপনারা নিতে পারবেন দাম দর করে। গরু কয়টা আনছিলেন কাকা আজকে?
দুইটাই আনছে ভাই।
বেচা হয়নি অন্তরীয়। দেখতে পাচ্ছেন দুইটা গরু আনছে, একটা এখনো বিক্রি হয়নি। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, এখানে আরো দুইটা গরু দেখতে পাচ্ছেন, ছোট সাইজের, মাশাআল্লাহ খুবই দেখতে সুন্দর, কালারফুল। তো দরদাম চলতেছে, দেখি যদি হয় বিক্রি যদি হয়ে যায় তাহলে যে কিনবে তার থেকে আপনাদেরকে দামটা জানিয়ে দিব। আর যদি বিক্রি না হয় তাহলে পাইকার ভাই বা ব্যাপারী চাচা থেকে আপনাদেরকে দামটা জানিয়ে দেবো। ভাই কত কইছেন এটা? 55। কাকা কত বলছে?
70 উপরে যাইতে হইব।
70 উপরে যাইতে হইব। 70 উপরে ভাই 55 বলছে। ওই ভাই বাড়ান একটু, বাড়ান একটু, বাড়ালন। তো এটা তো দাম শুনলেনি। আর কালাটা কত কাকা?
আলাদা 65।
65,000। দেখতে পাচ্ছেন কালাটা 65,000 টাকা, হয়তো বা হবে না, কারণ চাচাটা 70,000 টাকা বলছে। ভাইরা চলে যাচ্ছে।
ভাই আবার এটা 50 বলছে, দেখা যাক হয় কিনা। কত করে দিল? 60। যাক কাকা দুইটা গরু আনছে বুঝছেন, কমায় ঢমায় লইয়া যান গা। বলো না, চাচাটা 60 বইলা দিচ্ছে, তো ভাই চলে গেল। এখানে আরো দুটো গরু দেখতে পাচ্ছেন ছোটর ভিতরে, হয়তো বা কুরবানি দেওয়ার উপযুক্ত। তো কাকার থেকে দাম দর বলে আপনাদেরকে জানিয়ে দিই। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো।
তো এটা দাম চাচ্ছেন কত কাকা? এটা
জোড়া দাম চাইতেছি চাচা 120।
জোড়া জোড়া দাম চাচ্ছে 1,20,000 টাকা। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো কত হইলে বেচা বিক্রির ইচ্ছা আছে?
ধরেন 100 লিবি চালাই।
1 লক্ষ টাকা। দেখতেই পাচ্ছেন 1 লক্ষ টাকা হইলে এই দুইটা গরু বিক্রি করবে চাচা। তো কুরবানি দেওয়া উপযুক্ত তো নাকি কাকা? কুরবানি দেওয়া যাবো তো? দেখতে পাচ্ছেন কুরবানি দিতে পারবেন দুইটা গরু 1 লক্ষ টাকা। আমরা আপনাদেরকে সবসময় বড় গরু থেকে ছোট গরুর দামগুলো বলে দেওয়ার চেষ্টা করি, মিডিয়াম সাইজের গরুর দামগুলো বলে দেওয়ার চেষ্টা করি। তো বড় গরু তো দেখা যায় যারা মধ্যবিত্ত আছে, আমরা তো এটা নেই না, আমরা ছোট আকারে নেই গরুগুলো। তো এই জন্য 55, 60, 70 হাজার, 80 হাজার, 90 হাজার যে গরুগুলো আছে সেই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সবাই আমাদের পুরো ভিডিও দেখবেন, আর অবশ্যই আমাদের রাব্বি খামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু, এই যে ভাই নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে হাটে গরু আনছেন কয়টা?
আটটা আনছি ভাই।
8টা। কয়টা বিক্রি হয়েছে?
বেচা কিনা নাই ভাই, একবারে বেচা কিনা শেষ।
আর ধরেন না, ধরেন না ভাই, গুজরাটি বাড়ায়।
সমস্যা নাই কে, সমস্যা নেই।
তো এর দাম দিতেছেন কত?
এটার দাম চাওয়া 65।
65। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু, 65,000 টাকা। তাহলে ভাই কত হইলে বিক্রি করবেন এটা?
এটা 60,000-এর 2,000 কম হলে পরে বিক্রি হইব।
ও 60-এর থেকে 2000 কম হইলেও বিক্রি করবো, মানে 58,000 টাকা। খুবই সুন্দর একটি গরু দেখতেই পাচ্ছেন। এই সকল দামে এই গরু পাওয়া যায় না সচরাচর। তো আজকে বাজারটা আর কি ছোট গরুর খারাপ গিয়েছে, সেই জন্য হয়তো বা ভাই দামটা বলে দিছে।
হ্যাঁ, বেচা কিনা নাই কে ভাই।
হ্যাঁ, তো ভাই তো রেগুলার হাটে আসেন নাকি?
হ্যাঁ, রেগুলার হাটে আছে।
এরকম রেঞ্জে তো গরু আপনার কাছে পাওয়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে ভাই।
আপনি তো এখানে এসে বসেন
হ্যাঁ, সপ্তাহে 2 দিন আসি এখানে।
দুই দিন না? তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এই হাসিল গড়ের লোক দ্বিতীয়টা হাটের ভিতরে যেটা, এটা সাইডে বরাবর আসলেই এই নদীর সাইড, এই নদীর সাইডের এই সাইডে ভাই এখানেই বসে।
হ্যাঁ, পাবনার গরুর কথা কইলে চিনবো, পাবনা নাই কোনো পাবনা, পাবনার গরু।
তো ভাইকে দেখে রাখেন।
হ্যাঁ, আমরা পাবনা থেকে আসি।
পাবনার গরু কি পাবনা থেকে আসেন?
হ্যাঁ, পাবনা থেকে।
পাবনা থেকে এই হাটই করেন না অন্য অন্য হাট করা হয়?
এ হাট করে অন্য অন্য হাট করে।
করেন নাকি? তো এই গরু সব আপনাদেরই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের।
দেখতেই পাচ্ছেন এক সাইডে দাঁড়িয়ে আসলো ভাই। তো আপনাদেরকে ভাই থেকে দাম দর বলে শোনাইলাম। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আরেকটি গরু দেখতে পাচ্ছেন, একটা খুবই সুন্দর ছোট জাতের। তো চাচার থেকে দাম বলে আপনাদেরকে শুনে। কাকা আসসালামু আলাইকুম।
বলছিলাম হ্যাঁ হ্যাঁ ভালো।
কাকা ভালো আছেন? আজকে গরু আনছেন কয়টা হাটে?
এই 11টা।
কয়টা বিক্রি হয়েছে?
একটা হচ্ছে।
একটা সবই কি ছোট সাইজের না বড়? বড় আছে। তো দাম চাইছেন কত এটা?
কি হয়েছে?
550 দাম চাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই গরুটা 550,000 টাকা দাম চাচ্ছে। তো কোরবানি দেওয়া যাইব তো মনে হয় না?
হুম হুম, দুইটা দাঁত।
হ্যাঁ, দাঁত মানে ছোট জাতের আর কি। হ্যাঁ, তো কত হইলে কাকা বিক্রি করবেন?
এই 52-53 হলে বেচালাম।
52-53 হাজার। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 52-53 হাজার টাকা হইলে কাকা গরুটা বিক্রি করবে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন দুইটা গরু। তো ওই ভাইয়ের থেকে দাম দর বলে শোনাই, দাম দর মনে চলতেছে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো না ভাই, মোটামুটি আছে আর কি, বাসিও না মরিও না।
মোটামুটি। বেচা কিনা নাই?
বেজান কাস্টমার নাকি কেউ দাম করে 35, 36 দাম করে কাস্টমার, 40, 42 দাম করে।
কয়টা আনছেন? কত কয়? 40-42 দাম কোনে? গরু কয়টা আনছেন আজকে?
নিয়েছিলাম 42টা,
42 নিয়েছেন। কয়টা যাচ্ছেন?
দুটোই আছে না, দুটোই হবো আজকে গেছে আজকে সব গেছে গা।
ও সব গেছে গা। আচ্ছা যাই হোক, যে কয়টা আনছেন বিষয় না। তো এটা এই কালটা কত দাম চাইতেছেন?
কালারের দাম দে ভাই, দাম চাইছি 50 কেজি ভাই চাইছি, দাম করে 40, 42, 43।
50 দাম কইছেন?
কাস্টমার নেই ভাই, কাস্টমার 50 টাকা দিছে একবারে, একদমই কই দিছি।
50 দাম কইছেন একদমে 50। আর যেটা
এটা কই দিছি ভাই 53,500।
53,500। এত সস্তা?
ভাই কাস্টমার নেই তো ভাই, কে মা নসার নাম আছে নাকি?
কোন কি লস বেচবেন? আই কোন কি
আপনস না হলে মিয়া ব্যবসা ভালো লাগে নাকি?
লাভ লস লিয়ে যাচ্ছে। 53,000 টাকা, এটা 50,000 টাকা।
এটা যাচ্ছে বা দুটো।
এটা যাচ্ছে দুইটা কুরবানি উপযুক্ত দুইটা গরু। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
এখানে আরো দুইটা গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো এই চাচার তো কাকার থেকে দাম দর বলে শোনাই। কাকা কেমন আছেন? কয়টা বেচলেন আজকে গরু?
দুইটা বাচ্চা হয়েছে।
দুইটা বেচছেন। আর কয়টা আছে? চারটা আছে। তো এই দুইটা দাম কোন? এটা কত দাম?
আর জোড়া দাম কয় 150? জোড়া দাম কয় 145, 140, 150।
এটা কি আপনি কইতাছেন 145 150 না কাস্টমার?
কাস্টমার
কাস্টমার বলতেছে। ও তো কত হইলে বিক্রি করার ইচ্ছা আছে কাকা?
155 বিক্রি করবো।
কত?
155।
1,55,000 টাকা জোড়াটা বিক্রি করবো কাকা। কুরবানি উপযুক্ত তো নাকি? কুরবানি দেওয়া যাবে? হ্যাঁ, দেখতে পাচ্ছেন সিঙ্গারা দুইটা মোটামুটি বড় সাইজের, কুরবানি দেওয়া উপযুক্ত।
দেন মাথা দেন, মাথা ভিডিও করেন।
কাকা 1,55,000 হইলে বিক্রি করবে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। এখানে তিনটা গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে এখানে দুইটা আর এই যে ভাইয়ের লগে একটা। তো এই ভাইয়েরই গরু। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন আজকে হাটে?
8টা আনছিলাম, 6টা বেশি, দুটা আছে।
কয়টা পাচ্ছেন? এটা কি আপনার না? এই দুইটা আপনার। তো ছোট করে দাম কয়া দিয়ে জোড়া কত হলে বিক্রি করবেন?
150, মানে 1,50,000, 1,50,000 টাকা। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, 1,50,000 টাকা হইলে এই ভাই এই দুইটা গরু বিক্রি করবে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর লাল কালারের ভিতরে গরু, এই গরুটা বিক্রি হয়েছে। তো চাচার থেকে কত বিক্রি করলো জিজ্ঞেস করি। কাকা আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন? কত বিক্রি করছেন কাকা এটা?
আমার না তো, আমি আর একজনের
আরেকজনের আর কি। হ্যাঁ, তো কত মানে বিক্রি হলো এটা?
80,000।
80,000, 80,000 টাকা বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 80,000 টাকা। এই চাচার গরুগুলো হলো এইগুলা সবগুলোই দেখতে পাচ্ছেন। কাকা গরু কয়টা আনছিলেন আজকে?
গরু আনছিলাম আটটা, একটা গরু বেশি বাজার।
একটা বেচছেন, এখানে আছে কয়টা?
হ্যাঁ,
6টা, আর এই যে একটা 7টা, 7টা রয়ে গেল।
সাতটা আছে।
আজকে বড় গরু ভালো গেছে বিক্রি।
হ্যাঁ, এই গরু নিয়ে নাই।
তো ছোট কইরা দাম কইরা দিবেন, জানি কাস্টমার আসে।
হ্যাঁ
আর কুরবানিতে পেলাম ছোট গরুর চাহিদাটা বেশি থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আচ্ছা একটা দাম কইরা দেন এগুলোর এভারেজ।
এগুলা 52 করে বেচলাম।
52,000, 52,000। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, 52,000 টাকা কুরবানির উপযুক্ত এই গরুগুলো।
সুন্দর বাচ্চা দাতা গরু।
তো এর আগেও আমরা আসছি হাটে, কাকার থেকে ভিডিও করছি, কাকা ছোট গরুগুলো নিয়ে আসে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু। যারা 4-5টা নেবেন হয়তো বা দাম দর করে নিতে পারবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আপনাদেরকে আমরা এই ভিডিওতে হযরতপুর হাটের পাইকার ব্যাপারী ভাইদের থেকে গরুর দাম দর জানিয়ে দিলাম। তো যারা পুরো ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের রাব্বি খামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।